আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবেকরাম হুজুর ডেকে নিয়ে আলাপ আলোচনা করে, সাহাবেকরাম হুজুর ডেকে নিয়ে কথাবার্তা বলতে থাকে। আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দিলেন, পৃথিবীর ইমানদারদের জন্য জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, এই ইমানদারেরা তোরা আল্লাহকে ভয় কর, ভয় করার মতন ভয় কর। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যতক্ষণ পর্যন্ত মুসলমানের পরিচয় না দিতে পারে তোরা মৃত্যুবরণ করিস না, মুসলমানের পরিচয় দিয়ে যেন তোদের মৃত্যুটা হয়, এটা হয় রবের পক্ষ থেকে তোদের জন্য একটা বড় নাজাতের ওসিলা হয়ে যাবে। এক একটা দলিল দিচ্ছি আপনাদের খেদমাতে, এক একটা পয়েন্টের উপর আলোচনা আপনাদের কাছে। জীবনের নীতিমালা তৈরি করেন, উসুলটাকে তৈরি করে নেন, নিয়মাবলীটাকে তৈরি করেন, জীবনের ধারাটাকে বাস্তব জীবনে কাজে লাগান। তবে এই মাহফিলটার মধ্যে বসাটা আপনার আমার জন্য সার্থক হবে, আসাটা আপনার আমার জন্য সার্থক হবে, নাহলে সব বেকার হয়ে যাবে। আল্লাহ নবী আল্লাহ রসুল এলান করে দিলেন, এই মাহফিলটার মধ্যে বসলে আল্লাহ পাক ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। কিন্তু এখানে একটু কথা বুঝতে হবে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, বান্দা যখন তওবা করে নেয় ওই রকম হয়ে যায় যেন আগে সে কখনো কোনোদিন কোনো গুনার কাজই করে না হয়। এখানে কবিরা গুনাহ যদি হয়ে যায়, কবিরা গুনাহ করার কারণে আপনাকে আমাকে তওবা করতে হবে। তওবাটা কবিরা গুনার জন্য শর্ত। যদি এই মাহফিলের মধ্যে বসেন, তাসবিহ পড়েন, আর যদি তওবা করে বাড়ির দিকে যান, আল্লাহ পাক আপনার আর আমার কবিরা গুনাহ মাফ করে দিবে, সগীরা গুনাহগুলোকেও মাফ করে দিবে। আর যদি শুধুমাত্র এই মাহফিলে বসে থাকেন, যদি তওবা না করেন, তাহলে আমার আল্লাহ সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবে। কিতাবটা খুলে দেখেন পরিষ্কার করে লেখা আছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, মুস্তাফা এলান করে দেয়, দুটো গুনাহকে আল্লাহ পাক কখনো ক্ষমা করেন না, দুটো গুনাহ আল্লাহ কখনো মাফ করবে না। এক নাম্বার হচ্ছে শিরকের গুনাহ, আল্লাহ পাক ক্ষমা করবে না। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করে নেওয়ার গুনাহ। এই দুটো গুনাহ আমার আল্লাহ কশ্চিন কালেও কখনো ক্ষমা করবে না।
এক নাম্বার শিরকিয়াতের গুনাহ, অংশীদার সাব্যস্তের গুনাহ। দ্বিতীয় নাম্বার বান্দার হক নষ্ট করা। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল থেকে হাদিসটা riwayat, Bukhari মুসলিম riwayat করেছে। আল্লাহ নবী আল্লাহ রাসূল একটা উটের উপরে সওয়ারি হয়ে এগিয়ে যাচ্ছে। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সঙ্গী হিসাবে মুআয ইবনে জাবাল আছে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে বলে, মুআয আওয়াজ দিচ্ছে লাব্বাইক, হুজুর আমি হাজির আছি, আপনি কি বলছেন বলেন। উম্মা সারাহা সাআতা, হুজুর আরেকটু আগিয়ে গেলেন, আবার ডাকলেন ইয়া মুআজ, একইভাবে উত্তর দিলেন লাব্বাইক, হুজুর আমি হাজির আছি, আপনি কি বলছেন বলেন। উম্মা সারাহা সাআতা, হুজুর আরেকটু আগিয়ে গেলেন, আবার দিয়ে ডাকলেন লাব্বাইক মুআজ। হযরত মুআজ ইবনে জাবাল বললেন লাব্বাইক, হুজুর হাজির আছি, আপনি কি বলছেন বলেন। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর যখন তিনবার ডেকেছে, এত নিকটে থাকার পরেও, একটা উটের লাগামের এই প্রান্ত থেকে এই প্রান্তের দূরত্বের মধ্যে থাকার পরেও হুজুর যখন তিনবার ডেকেছে, হযরত মুআজ চিন্তা করে নিয়েছে আমার নবী খুব একটা ইম্পর্টেন্ট কথা আমাদেরকে বলবে, আমাকে বলবে, আমাকে জানাবে, গুরুত্ব সহকারে শুনবে। আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দিলেন, প্রশ্ন করলেন, হাল তাদরি মাল হাক্কাল্লাহি আলা ইবাদিহি, মুআজ এটা কি তোমার জানা আছে? একটা বান্দা হিসাবে রবের এর প্রতি তোমার দায়িত্বটা কি, একটা বান্দার কর্তব্যটা কি, কি করবে ওই বান্দাটা আল্লাহর জন্য, এটা কি তোমার জানা আছে? আপনি আমি বান্দা তো নাকি? কথা বলেন না কেন? আল্লাহর বান্দা। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে, আল্লাহ রসুল জানিয়ে দিচ্ছে, প্রশ্ন করেছে হাল তাদরি মাল হাক্কাল্লাহি আলা ইবাদিহি, এই মুআজ ইবনে জাবাল তোমার কি জানা আছে যে বান্দা তার কি দায়িত্ব আল্লাহর জন্য, কি করবে সে, কি করতে হবে তাকে, এটা কি তোমার জানা আছে? হযরত মুআজ ইবনে জাবাল বলে আল্লাহ ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং তার রাসূলের সম্পর্কে ভালো জানে। আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দিলেন, মুআজ একটা বান্দার দায়িত্ব হচ্ছে তার রবের জন্য, একটা বান্দার দায়িত্ব হচ্ছে তার খোদার জন্য।
একটা বান্দার দায়িত্ব হচ্ছে তার মাওলার জন্য। ওই বান্দাটা যখন ওই বান্দাটা যখন ইবাদত করবে, ওই বান্দাটা যখন রুকু করবে, ওই বান্দাটা যখন সিজদা দিবে, ওই বান্দাটা যখন তাসবিহ পড়বে, ওই বান্দা ইবাদতের মধ্যে শিরক মুক্ত ইবাদত হবে, কুফর মুক্ত ইবাদত হবে। এই শিরক মুক্ত কুফর মুক্ত ইবাদতটা আল্লাহ বান্দার কাছে আশা করে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা সারাহা সাআতা, হুজুর আরেকটু আগিয়ে গেলেন, আবার ডাকলেন মুআজ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি হাজির আছি। আল্লাহ নবী আল্লাহ রাসূলকে আবার হুজুর আমার প্রশ্ন করে, বান্দা যদি তার রবের হুকুমটা পালন করে, অর্থাৎ আল্লাহ যেভাবে ইবাদত করতে বলেছে সেইভাবে যদি ইবাদত করে, অর্থাৎ বান্দা যদি শিরক মুক্ত ইবাদত করে, কুফর মুক্ত ইবাদত করে, ওই বান্দাকে আল্লাহ কি নিয়ামত দিবে এটা কি তোমার জানা আছে? অর্থাৎ একটা রব বান্দা যখন রবের হকটা আদায় করে, আল্লাহর কি হক হয়ে যায় তার উপরে, এটা কি তোমার জানা আছে? মুআজ ইবনে জাবাল বলে, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং তার রাসূলের সম্পর্ক জানে, আমি হুজুর বলতে পারবো না। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, বান্দার ইবাদতটা যখন শিরক মুক্ত হয়ে যাবে, ওই শিরক মুক্ত ইবাদতের কারণে আমার আল্লাহ ওই বান্দাকে একটা আযাব মুক্ত জান্নাত দান করে দিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।